নমস্কার বন্ধুরা, আমি রুমি, রুমি রকমারিতে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো বহুদিন পর আজ চলে এলাম শীতকালের একটা শাকের রেসিপি নিয়ে। তো চলুন ছাদে চলে এসেছি। এবার ছাদের থেকে এই শাকগুলো আমি তুলে নিচ্ছি। এখানে মটরের শাক, আলুর শাক, ছোলার শাক আর হচ্ছে কিছু বেতো শাক হয়েছে। তো সেই সমস্ত শাকগুলোই আমি তুলে নিয়েছি, নিয়ে এবার চলে এসেছি ঘরে। আর মটরের শাকের মাথার দিকে যে সুরের মতো অংশগুলো থাকে সেগুলো আমি সমস্ত বেছে ফেলেছি, আর দু একটা ছিল সেগুলোও আমি বেছে ফেললাম। তো সমস্ত শাকগুলো আমার বেছে নেওয়া হয়ে গেছে। আর এই শাকগুলোকে আমি একটু ঝেড়ে নিচ্ছি যাতে এর মধ্যে পোকা থাকলে পোকাগুলো বেরিয়ে যায়। তো শাকগুলো আমার বাছা হয়ে গেছে আর খুব ভালোভাবে ঝেড়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা পাত্রে নিয়ে শাকগুলোকে আমি 3-4 বার করে জল পাল্টে পাল্টে খুব ভালোভাবে শাকগুলো ধুয়ে নেব। তো যেহেতু ঘরেরই এগুলো শাক, সেই জন্য খুব একটা নোংরা এতে নেই, তো তবুও আমি খুব ভালোভাবে শাকগুলোকে 3-4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিচ্ছি। তো শাকটা আমার ধোয়া হয়ে গেছে। এবার জল ঝরাতে দিয়ে দিয়েছি, একটা স্ট্রেনারের মধ্যে দিয়ে দিলাম জলটা যাতে ভালোভাবে ঝরে যায়। আর এখানে আমি একটা মাঝারি সাইজের আলু আর বেগুনকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর শাকটাকেও খুব ভালোভাবে কুচি করে আমি কেটে নিচ্ছি। যেহেতু shaker ghonto করব সেই জন্য শাকটা খুব ভালোভাবে কুচি করে কেটে নিলাম। আর এখানে গ্যাসটা জেলে দিয়েছি, দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে 3 চামচ মতো তেল দিয়ে ঠান্ডা তেলের মধ্যেই আমি এখানে 6-7টা মতো বড়ি নিয়েছি। বড়িগুলোকে আমি লালচে করে ভেজে নিলাম। আর ঠান্ডা তেলে বড়ি ভাজলে বড়িতে খুব কম তেল টানে, সেই জন্য আমি ঠান্ডা তেলেই বড়িগুলো ভেজে থাকি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম 1 চামচ পাঁচ ফোড়ন আর দুটো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে ফোড়নটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি যতক্ষণ না ফোড়নটা থেকে সুগন্ধ বেরোচ্ছে। তো ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার তেলের উপরে ভেসে উঠেছে যে মশলাগুলো, সেই ফোড়নের মশলাগুলোকে আমি তুলে নিচ্ছি একটা পাত্রে। আর নিচে যে মেথি দানাগুলো পড়েছে তেলে, সেই মেথি দানাগুলোকেও একপাশে করে নিলাম। নিয়ে এবার এই মেথি দানাগুলোর কাজ শেষ। মেথি দানাগুলো থেকে যে সেন্টটা বেরোনো সেটা তেলের মধ্যে বেরিয়ে গেছে। আর বাকি মেথি দানাগুলোকে আমি সব ফেলে দিলাম। ওগুলো মুখে পড়লেও তেতো লাগে, সেই জন্য মেথি দানাগুলোর আর কোনো কাজ নেই, সেই জন্য মেথি দানাগুলো ফেলে দিলাম। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা আলু। আলুগুলোকে নুন হলুদ দিয়ে ভালোভাবে ভেজে তুলে নিচ্ছি। আলুগুলো ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা বেগুন, আর দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে লবণ। দিয়ে বেগুনটাকেও খুব ভালোভাবে লালচে করে আমি ভেজে নিলাম।
তো এই বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে ওই পাত্রের মধ্যে আমি তুলে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম আরও বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। দিয়ে এবার এই যে কুচি করে কেটে রেখেছিলাম শাকগুলো, সেই শাকগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক মুঠো এখানে ভেজানো ছোলা, সারা রাত আমি ভিজিয়ে রেখেছিলাম সেই ছোলা, আর এক মুঠো দিয়ে দিলাম মটরশুঁটি। আর স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ। লবণটা বুঝে দিতে হবে, যেহেতু আমি আগে আলুতে আর বেগুন ভাজার সময় লবণ দিয়েছিলাম। আর শাক রান্নার পর শাকের পরিমাণ খুব কমে যায়, সেই জন্য বুঝে লবণটা দিতে হবে। এবার নেড়ে চেড়ে সব মিশিয়ে দিলাম একসাথে, দিয়ে রান্না হতে দেব। আর শাকটা থেকে দেখুন কতটা জল বেরোচ্ছে, যেহেতু গাছের একদম টাটকা শাক, তো শাকটা থেকে জলটাও শুকাতে থাক, আর এটি ততক্ষণে ছোলা আর মটরশুঁটিটাও সেদ্ধ হতে থাকুক। তো জলটা বেশ খানিকটা টেনে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক মুঠো নারকেল কোড়া। নারকেল কোড়ানোটা দিয়েও খুব ভালোভাবে শাকের সাথে মিশিয়ে দিচ্ছি। এখনও জল রয়েছে, তো একদম জলটা শুকিয়ে ফেলবো। আর এই শাকটা আমি মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করছি। তো জলটা একদম শুকিয়ে এসছে। এবার এতে দিয়ে দিলাম এক চামচ চিনি। চিনিটা একটু দিতে হবে, চিনি বা সুগার ফ্রি যারা খান তারা একটু চিনি না দিলে শাকটা ভালো লাগবে না। তো দিয়ে এবার সমস্ত কিছু ভেজে রাখা ফোড়ন আর আলু বেগুন দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ শুকনো খোলায় ভেজে রাখা জিরের গুঁড়ো। আর এই জিরের গুঁড়োটা দেওয়ার জন্য কিন্তু শাকের স্বাদটা বহুগুণ বেড়ে যাবে। তো তৈরি হয়ে গেল আমার লোভনীয় স্বাদের শাকের রেসিপি। তো এইভাবে আরও 2-3 মিনিট আমি শাকটাকে একটু নেড়ে চেড়ে নিলাম। তা আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকে আমায় এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর আমার পাশে থেকে আমায় এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। এরপর এতে দিয়ে দিলাম দুটো ভেজে রাখা বড়িকে আমি একটু ভেঙে দিয়ে দিলাম, আর বাকি বড়িগুলো আমি গার্নিশিংয়ের জন্য উপরে সাজিয়ে দেব। তো তৈরি হয়ে গেল ভীষণই লোভনীয় স্বাদের
panch mishali shaker ghonto.
তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আবারও হাজির হয়ে যাব পরবর্তী অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য বিদায় জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।